আচ্ছা, আজকে দেখলাম কিছু গরু, অ্যাকচুয়ালি এই গরুগুলি কোথা থেকে এসেছে?
আজকে ভোরবেলা আমাদের ক্লাবের কয়েকজন সদস্য, তারা প্রতিদিনই মর্নিং ওয়াকে বের হয়। তা আজকেও তারা মর্নিং ওয়াকে বেরিয়েছিল। ওই সময় কুমারঘাট উত্তর পাবিয়াছড়া সংলগ্ন যে নতুন ব্রিজটা হয়েছে, ব্রিজের উপর যখন তারা মর্নিং ওয়াক করছিল, তখন এই গাড়িটা কৈলাসহর থেকে কুমারঘাট হয়ে হয়তো আগরতলার উদ্দেশ্যে যাচ্ছিল। তখন তারা গাড়িটা দেখতে পায়। দেখার পর পিছন দিক, যখন গাড়িটা ওদেরকে ক্রস করলো, তখন তারা পিছন দিকে দেখতে পেলো যে এটার মধ্যে কিছু গরু তারা দেখতে পেয়েছে। দেখে গরুটাকে তাড়া করে, গাড়িটাকে তাড়া করে আমরা ধরতে পেরেছি। পরে জানলাম যে <clears throat> এগুলি নাকি বার্মিজ গরু। কাগজপত্র যেগুলো আমাদের গাড়িতে পেয়েছি আমরা, কাগজপত্রে লেখা ছিল গরুগুলা কাঞ্চনপুর থেকে, না, কাঞ্চনপুর থেকে এসডিএম গরুগুলাকে প্রেরণ করেছে ইয়েতে, ধর্মনগর গোশালায়। তা কাগজটা দেখে সন্দেহ হলো যে গোশালা যাওয়ার কথা গরু ধর্মনগরে চলে আসলো কুমারঘাটে। তাই আমাদের একটু সন্দেহ হওয়াতে আমরা দেখলাম কাগজপত্র, দেখি যে ড্রাইভার যে ছিল ও কথাবার্তা বলার সাথে ওইখান থেকে পালিয়ে যায়। তারপর আমরা বাধ্য হয়ে গরু সমেত গাড়িটাকে এখানে আনলাম। এখন আমরা গরুগুলোকে থানার সাথে কন্ট্যাক্ট করেছি, আমরা থানাতে হস্তান্তর করে দেবো।
আপনার ক্লাবের নাম কি?
দেশবন্ধু চিত্তরঞ্জন ক্লাব, কুমারঘাট।
কটা গরু ধরেছেন?
এখানে চারটা গরু আমরা পেয়েছি।
এখানে পুরো বান্ডিল আছে।
গাড়ির নাম্বার কত?
গাড়ির নাম্বারটা TR 03 L 1696।
এরকম কি আপনাদের আরো জারি থাকবে?
অবশ্যই। অ্যাকচুয়ালি এটা আমাদের প্রথমবার আমরা এই সমস্ত কাজে সফল হয়েছি। এর আগে অনেকবার আমাদের এই রাস্তা করিডোরটাকে ইউজ করে কিছু আন্তর্জাতিক গরু পাচারকারী সবসময় এই কুমারঘাট, ফটিকরায় এই অঞ্চলটাকে তারা ব্যবহার করে। তা আমাদের এই জারি থাকবে, আগামী দিনেও আমরা চেষ্টা করব যে এই গোমাতাকে নিয়ে যে এক প্রকার মানুষ যেভাবে ব্যবসা বাণিজ্য চালাচ্ছে, এটা আমরা বিরোধিতা করি। এবং কোনো সময় আমরা চাইবো না যে আমাদের এত অঞ্চলটাকে করিডোর হিসেবে ইউজ করুক আন্তর্জাতিক পাচার চক্র। এর জন্য আমাদের এই সংগ্রাম সবসময় জারি থাকবে, আমরা করতে থাকবো এটা।
এখন গাড়িটা
আমরা থানাতে
থানাতে হ্যান্ড ওভার করে দেবো।
কোন থানায়?
কুমারঘাট।
কুমারঘাট থানা।
খুব সুন্দর, মানে একদম সব রেডি হচ্ছে।